সমস্ত ধর্ম বুঝিবার শক্তি আছে বলে তারা কাছে বুদ্ধ। সমস্ত ধর্ম বুঝিবার শক্তি তার আগে দেয়, এ তারা কাছে কি বুদ্ধ। সমস্ত ধর্ম কি বুঝছে? যে ধর্ম লোভ, হিংসা, অজ্ঞান থাকব সে ধর্ম ভয়জনক, সে ধর্ম অবায়ত করে গই। তাহলে স্বর্গত অবায় করিবার সম্ভাবনা, ব্রহ্ম মরণের পর অবায়ে ফুরিবার সম্ভাবনা। তাহলে দেখা যাচ্ছে কি, যে ধর্ম লোভ থাই, হিংসা থাই, অজ্ঞান থাই, সে ধর্ম ভয়জনক। বুদ্ধ কথা আমি সমস্ত ধর্ম বুঝি নাই, ম ধর্ম কি দিয়ে লোভ নেই, হিংসা নেই, অজ্ঞান নেই, আসক্তি নেই। তাহলে কামলোক, রূপলোক, অরূপলোক, ত্রিলোকের মধ্যে যে ধর্মনি করতাম, এ ধর্ম কি আগে প্রমাণ দিলুম গিয়ে লোভ আগে, হিংসা আগে, অজ্ঞান আগে এবং আসক্তি আগে। এই সে লোভ মোহ দেশতুন মুক্ত হয়ে নেয় তে ভগবান বুদ্ধ তার ধর্ম প্রচার করছে নাকি সত্য ধর্ম। হাজে যে সত্য নাকি লাভ করি পাচ্ছি, সে সত্য মানুষের বিতরণ করে দেয়। তে বনবান্ধি হতে তার নিজ অভিজ্ঞতা, তা বইও হতা নয়, ফরতুন শুনি নাই নয়, নিজ অভিজ্ঞায় কি সাক্ষাৎ করছে সিয়ান অবরণতা প্রকাশ করতে। নিজের অভিজ্ঞায় জ্ঞান নাকি সাক্ষাৎ করছে সিয়ান অবরণে প্রকাশ করবে। ত্রিপিটক পুরি নয়, ত্রিপিটক ত্রিপিটক ফর হদা, ত্রিপিটক যদি হন কোনো ভিক্ষু দিয়ে সেটা ফর হদা, সে যদি আচরণ নকরত সে ভিক্ষু নরক করে গেছে। যে নাকি ত্রিপিটক শাস্ত্র দেশনা করে করে থাকব, যদি আচরণ নকরে শীল সমাধি সে ভিক্ষু নরক করিব, শাস্ত্রে প্রমাণ পাওয়া যায়। তাহলে নিজ অভিজ্ঞতা কি ধর্ম সাক্ষাৎ করছে, প্রত্যক্ষ করছে, অবরণে তাই প্রত্যক্ষ করতে সাথে কি কি অর্থাৎ উচ্চতর জ্ঞানে, উচ্চতর জ্ঞান দুঃখ সত্যতে বুঝি নেয়, অবরণে তাই বুঝেন কি দুঃখ পায়, অর্থাৎ এই চিত্তই কি দুঃখ পায়, মনে কি দুঃখ পায়, মন চিত্তই দুঃখ পায়, সে মুক্ত হয়ে নমাইলে সেখানে নানা ধর্মনি ঘুরিব, নানা হামানি করা ধরিব। তাহলে মন চিত্ত যদি ভাবতুন দুগতুন যদি মুক্ত হয়ে না পারে, এখানে ধর্ম কর্ম আরম্ভ করা। ধর্মনি করতে মানুষে ভাব করেন, কর্মনি করতে মানুষে ভাব করন। ধর্মনি নাং দিদি এনে ভাব করা ধরিব, কর্মরে নাং দিদি ভাব করা ধরিব, তারপর মানুষ কেন অবায়ক করণ দেবে। খাজে তাহলে যা চিত্ত ভাবতুন দুগতুন যদি মুক্ত হয়ে পারে, সে ধর্ম কর্মনি নেই আছে, সে ধর্ম যেন করিব কর্ম।